Welcome বন্ধুরা, আমরা kose dekhi 4.2 এই অধ্যায়টা আমরা করছি। এর আগে চারের দাগের ABCD এই অঙ্কগুলো আমরা করেছি। তো যারা আগের ভিডিওগুলো তোমরা দেখোনি তারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে আগের যে ভিডিও ছিল সেগুলোর লিঙ্ক দেয়া থাকবে। আর আজকে আমরা করব তার পরের অঙ্কগুলো। তো চলো দেরি না করে আমরা শুরু করি। পাঁচের দাগের দেখো কি বলেছে যে ABCD কিছু দেয়া আছে, এগুলোকে ভাগ করতে হবে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা অঙ্কের বইটা কিন্তু সঙ্গে নিয়ে দেখো, তাহলে সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি পাঁচের এ দিয়ে, ঠিক আছে? দেখো পাঁচের এ দাগের অঙ্কটা আমি টুকেছি যে এখানে একটা সংখ্যামালা আছে, সেই সংখ্যামালাকে এই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো আমরা ভাগ করব, ওটাকে নিচে লিখব। দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করার, যে যেখানে ভাজক যেটা, মানে যেটা দিয়ে আমরা ভাগ করব সেটা কিন্তু একটাই পদ, এখানে কিন্তু এর সাথে আর যোগ বা বিয়োগ দিয়ে কিছু নেই। সেই জন্য আমরা কিন্তু আগের যে ভাগগুলো যেভাবে করেছি দুই দিকে দাগ দিয়ে সেইভাবে না করলেও চলবে, ঠিক আছে? আমরা সরাসরি ভাগ করে সূচকগুলো যেভাবে কাটাকুটি করে বা বিয়োগ করে সেভাবে আমরা করব, বুঝতে পেরেছো? যদি এখানে একাধিক পদ থাকতো বা যোগ বা বিয়োগ দিয়ে কিছু থাকতো তাহলে আমরা যেভাবে ভাগ করছিলাম সেইভাবেই করতাম। এখন কিন্তু সেইভাবে করার দরকার নেই এই ভাগটার ক্ষেত্রে অন্তত, ঠিক আছে? তো চলো আমি এটাকে নিচে লিখব। তাহলে দেখো ভাজকটাকে আমি নিচে লিখলাম। এইবার দেখো নিচে যে ভাজকটা আছে এই ভাজকটা দিয়ে কিন্তু প্রত্যেকটাকে আলাদা করে ভাগ করা যাবে, মানে এইটা বাই এটা মাইনাস এটা বাই এটা প্লাস এটা বাই এটা, এইভাবে কিন্তু ভাগ করা যাবে। আমরা কিন্তু সেইভাবেই ভাগটা করব। তাহলে আমরা কি লিখব, 6x square a cube by 2 a square x square minus 4x cube a square by 2 a square x square plus 8x to the power 4 a square by 2 a square x square. তোমাদের ক্লাস 7-এ কিন্তু এই জিনিসটা ছিল ভাগের পদ্ধতি, যে উপরেরটাকে বিচ্ছেদ করা যাবে কিন্তু নিচেরটাকে কিন্তু বিচ্ছেদ করা যাবে না। নিচেরটা যা আছে পুরোটাই লিখতে হবে, পুরোটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তোমরা চাইলে সেটা একটু দেখে নিতে পারো, আমি তোমাদেরকে বলেও দিলাম। উপরেরটাকে বিচ্ছেদ করা যাবে কিন্তু নিচেরটাকে বিচ্ছেদ করা যাবে না, ঠিক আছে? এইবার দেখো এখানে এ স্কোয়ার আর এখানে এ কিউব আছে, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে। তাহলে আমরা কি জানি যে আচ্ছা 6-এর 2, এইবার নিধান যেগুলোর এক, এগুলোকে বলা হয় নিধান, তাদের কী হয় সূচকগুলো ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। তাহলে 2 মাইনাস 2 গুণ এ টু the power 3 minus 1, এটা হলো বিয়োগ, এখানে 4-এর 2 x to the power 3 minus 2 a to the power 2 minus 2 যোগ 8-এর 2 x to the power 4 minus 2 R A to the power 2 minus 2, ঠিক আছে। আচ্ছা এখানে এ টু the power 3 minus 1 নয়, 3 মাইনাস 2 হবে। তাহলে এটা কী হবে, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 3, তাহলে 3 x to the power 0, x to the power 0 মানে কি, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে সেটা আমরা জানি 1 হয়। আর এ টু the power 3 minus 2 মানে 1, 1 মানে হচ্ছে 1টাকে আমরা লিখি না, তাও আমি লিখলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। 2, 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, x to the power 0 a to the power 0, sorry x to the power 0 হবে না, x to the power 1, 3 minus 2 মানে হচ্ছে 1, a to the power 0 plus 4, 4 x to the power 4 minus 2 মানে 2 আর এ টু the power 0। তাহলে এখানে কী হবে, x to the power 0 মানে 1 আমি বলেছি, তাহলে 1 1 দিয়ে গুণ করলে যা মান আছে তাই হবে, তার মানে এটা কত হবে 3 a, a to the power 1 মানে এ মাইনাস 2, এক্ষেত্রে কী হবে এটা 1, তাহলে 2x plus এটা কী হবে এটা 1, a to the power 0 মানে 1, তাহলে 4 এক্সের স্কোয়ার। তো এটাই হবে তাহলে উত্তর। পাঁচের বিয়েরটা দেখো, 2y to the power 9 x to the power 5 by 5 x square গুণ 125 x y to the power 5 by 16 x to the power 4 y to the power 10। এইবার আমরা কি করব, সংখ্যাগুলোকে একদিকে রাখবো আর চলরাশিগুলোকে একদিকে রাখবো। তাহলে এখানে কি আছে 2-এর 5, আর এখানে আছে কি 125 বাই 16 গুণ, আচ্ছা এক্সগুলোকে একদিকে রাখি, x to the power 5 গুণ এখানে আছে এক্স, আর নিচে কি আছে, আর ওয়াই আছে এখানে, গুণ ওয়াই টু the পাওয়ার 9 গুণ ওয়াই টু the পাওয়ার 5, আর এখানে কি আছে 16 তো এদিকে করেই দিয়েছি, আচ্ছা 5ও এদিকে আছে, এক্স স্কোয়ার গুণ এখানে কিন্তু ওয়াই নেই, এক্স টু the পাওয়ার 4 গুণ ওয়াই টু the পাওয়ার 10, ঠিক আছে। এইবার দেখো কাটলাম 8 হবে, আর এটা কাটলে কত হবে 5 25 125 25, তার মানে 25-এর 8, 25-এর 8 গুণ। এবার দেখো সূচকের ক্ষেত্রে কি নিয়ম, যে গুণের ক্ষেত্রে সূচকগুলো যোগ হয়, তাহলে 5, এখানে কিছু নেই মানে 1 আছে, 5 যোগ 1, এইবার বিয়োগ 2, এই যে 2টা, এটাও বিয়োগ আর এটাও বিয়োগ, দুটোকে একসাথে রেখে দিলাম বিয়োগ দিয়ে, ঠিক আছে। এটা হলো এক্স, এবার ওয়াই। আচ্ছা ওয়াইয়ের ক্ষেত্রে কী হবে আমাদের, দেখো এই দাঁড়িটা দেওয়ার দরকার নেই, আমি তো করেই দিচ্ছি যোগ বিয়োগ, তাহলে এখানে এই দাঁড়িটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তাহলে এক্সটাকে একটু বড় করে রাখি। এবার গুণ ওয়াই টু the পাওয়ার কী হবে, দেখো 9 গুণ আছে যেহেতু, তাহলে সূচক যোগ হলো, আর এইটা কী হবে বিয়োগ মাইনাস 10, ভাগ হলে সূচকটা বিয়োগ হয়, তাহলে এটা কী হবে 25-এর 8, দেখো এক্স টু the 5 আর একে 6, এক্স টু the power 6 minus 4 আর 2 6, 6 গুণ ওয়াই টু the পাওয়ার 9 আর 5 14 বিয়োগ 10, তাহলে কি দাঁড়ালো 25-এর 8 এক্স টু the পাওয়ার 0 গুণ ওয়াই টু the পাওয়ার 4 সমান সমান 25-এর 8, এক্স টু the পাওয়ার 0 মানে 1, তো 1কে আমরা লিখবো না, আর ওয়াই টু the পাওয়ার 4, তাহলে এটাই হবে অ্যান্সার। দেখো আমি 5-এর সিএরটা টুকেছি, তো এটাকে আমরা আগের মতোই করব।
সংখ্যাগুলোকে একদিকে রাখি, 9 7-এর 9 গুণ 729/42 গুণ, আচ্ছা a to the power 4 y square R a to the power 6 এদিকে, আর এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে y to the power 6। ঠিক আছে, এইভাবে করলাম। এইবার কাটা যাবে 6 7 42, ঠিক আছে। আচ্ছা, এটা কাটা যাবে 8 9 72, 9 81 হলো। 3 দিয়ে কাটা যাবে, 3 দুগুণে 6 27, আর কাটা যাবে না। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি, 27-এর 2 গুণ, আচ্ছা এ টু the পাওয়ার, দেখো সেই আগের মতোই গুণের ক্ষেত্রে সূচকগুলো যোগ হবে আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে, তাহলে 4 যোগ 6, আর এটা নিচে আছে মানে বিয়োগ হবে, আর ওয়াই টু the power 2 minus 6, তাহলে কি দাঁড়ালো 27-এর 2, আচ্ছা এ টু the পাওয়ার দেখো 4 আর 6 10 মাইনাস 2 তাহলে 8, আর y to the power minus 4, 2 থেকে 6 বিয়োগ করলে মাইনাস 4 হয়। এখন মাইনাস 4 এর অর্থটা কি? মাইনাস 4 অর্থ যে তোমরা সূচকের নিয়মে দেখেছো যে তার মানে নিচে যদি যায় এটা, সেটা হয়ে যাবে y to the power 4, মানে মাইনাস তখন প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 27-এর 2 a to the power 8 by y to the power 4, নিচে গেল কি ওটা প্লাস হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটাই হবে উত্তর, 27-এর 2 a to the power 8 by y to the power 4। 5-এর ডিএডটা আমি একটু টুকেছি, দেখো ঠিক সেই এর দাগের অঙ্কের মতোই। তাহলে এগুলোকে আমরা সব বিচ্ছেদ করে দেবো, মানে এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই এটা করে দেবো। P square Q square r to the power 5 by P square Q square r square r to the power 5 minus P Q Q to the power 5 r square by P square Q square R square plus P to the power 5 Q cube R square by P square Q square R square. তাহলে আমরা এগুলো ভেঙে দিলাম। এরপর আমরা কি করব, সূচকগুলোকে যোগ বা বিয়োগ করব, যেখানে যেটা হবে প্রযোজ্য। ভাগের ক্ষেত্রে সূচক বিয়োগ, গুণের ক্ষেত্রে সূচক যোগ। তাহলে এখানে কি দাঁড়াবে, পি এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে 2 মাইনাস 2, কিউ একইভাবে 2 মাইনাস 2, আর আর 5 মাইনাস 2, এটা হলো। এবার 2 নম্বরটা পি 3 মাইনাস 2, কিউ 5 মাইনাস 2, আর আর 2 মাইনাস 2, প্লাস পি 5 মাইনাস 2, কিউ 3 মাইনাস 2, আর 2 মাইনাস 2। তাহলে কি দাঁড়ালো, P to the power 0, Q to the power 0, R to the power 5 থেকে 2 বিয়োগ করলে হয় 3, আর মানে আর কিউব মাইনাস, এটা কী হবে, পি টু the power 3 minus 2 মানে 1, Q to the power 3 R to the power 0 plus P to the power 3 Q to the power 1 1 R to the power 0। তার মানে P to the power 0 মানে 1, Q to the power 0 মানে 1, তার মানে শুধু থাকবে কি আর কিউব, কারণ 1 গুণ 1 গুণ আর কিউব মানে আর কিউবই হবে। এটা পি টু the পাওয়ার 1 মানে P, Q to the power cube মানে cube, R to the power 0 মানে 1, তাহলে এটাও তাই 1 গুণ করলে এটাই হবে। আর এখানে কি হবে, P to the power 3 R Q to the power 1 মানে Q, R R to the power 0 মানে 1, 1 গুণ করলে এটাই হবে। তাহলে এটাই হলো তোমাদের উত্তর। তো বন্ধুরা, আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা এই অঙ্কগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।